জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়। হবে, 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 হবে নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্তরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্তর।
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! শেখ শেখ মুজিব! লো, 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 সালাম। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই? জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। জয় বাংলা। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই? দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যা। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। বঙ্গবন্ধুর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
জাতির মহান নেতা। আমার নেতা, আমার নেতা। সংগ্রাম, সংগ্রাম। জয় বাংলা।
উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার।
এই একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
নিচে লেখুন।
এই সবাই প্লাস মারো, এই সবাই প্লাস মারো।
জয় বাংলা!
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাথর দিয়ে দুর্গ ঘাঁটি করতে জানি, তোমার ভয় নেই, আমরা প্রতিবাদ।
უფრა ჩვენი სიმღერა ცეკვა მოსალხენია, განდაგანი დავიწყოთ სწორების მოწენია.